নমস্কার বন্ধুরা, আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে আজ চলে এসেছি। আজ নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো কিসের ভিডিও। হ্যাঁ, অন্নপ্রাশন। এটা আমার বদ্দির মেয়ের অন্নপ্রাশন। এই যে এটা আমার বড় জামাইবাবু, আর বড় জামাইবাবুর পিছনে জামাইবাবুর বন্ধু। সকালে তোড়জোড় সব সাজানো হচ্ছে প্যান্ডেল। এই যে লাল নাইটি পরা, এটা আমার বদ্দি। স্নান করে সকালবেলা ঠাকুরকে পুজো দিয়ে এই কাজ দেখছিল। এখানে ডেকোরেশন করা হচ্ছিল পুচকুর জন্য, ওখানে বসে ও খাবে। আর এখানে আমরা স্নান করিয়ে নিচ্ছিলাম। ওর যেহেতু অন্নপ্রাশনের আগেই দাঁত উঠে গেছিলো, তাই কোনো রকম কোনো নিয়ম করা যায়নি, না হলে জল সাজা আরও অনেক অনুষ্ঠানই হতো। এখানে দিদির বান্ধবীরা, ভাই সবাই ছিল। আর এখানে আমি আর বদ্দি মিলে পুচকুকে করাচ্ছিলাম স্নান। জল দেখে এত আনন্দ, ও নিজেই সাঁতার কাটবে। এরপর স্নান করিয়ে প্রথম যে অনুষ্ঠান সেটা শুরু করলাম। ধূপ প্রদীপ জ্বালিয়ে, শঙ্খ বাজিয়ে, মায়ের মন্দির থেকে যে প্রসাদটা আমার বড় জামাইবাবু নিয়ে এসেছিল সেটা প্রথম পুচকুর মুখে দিয়ে ওর এই অনুষ্ঠান শুরু করলাম। মামা ওকে অনেক আদর করছিল। আর এখানে ছিল বদ্দির বান্ধবীরা, দাদু, আমার ভাই, সবাই এখানে ছিল। এরপর আমার ভাই মানে পুচকুর মামা ওকে বাটি থেকে সন্দেশ নিয়ে মুখে দিয়ে দিচ্ছিল। যেহেতু নিয়ম তিনবার দেওয়ার, তাই তিনবার দিচ্ছিল। ওকে কোনো অন্ন দেওয়া যাবে না, কারণ ওর তো আগেই দাঁত উঠে গেছে। ওই জন্য ওকে শুধুই বলেছিল মন্দিরের প্রসাদটা খাওয়ানোর জন্য। তাই তিনবার ওর মুখে প্রসাদটা ছোঁয়াবে। ও তো কিছুতেই খাবে না, কান্নাকাটি। আর এদিকে দেখো আমার ছেলে কিরম বসে বসে বুনুর অন্নপ্রাশন দেখছে। এরপর একটুখানি জল খাওয়ানোর পালা, কিন্তু ও কিছুতেই জল খাবে না, কান্নাকাটি। তারপরে আমরা চলে আসলাম এখানে কি কি রান্না হচ্ছে দেখার জন্য। তো স্টার্টারে ছিল ডিমের ডেভিল, তো ওটাই দেখছিলাম কি করে মাসিরা বানাচ্ছে। ডিমের ডেভিলটা খেতে দারুণ হয়েছিল। ডিমের ডেভিল অবশ্য আমি বাড়িতে কোনো দিন বানাইনি, অনুষ্ঠান বাড়িতেই খেয়েছি। তো ওখানে দেখছিলাম কি করে বানায়। এখানে ভাজা মাছ, এখানে মুগের ডাল, এটা ভেজ ডালই করেছিল, কারণ নিরামিষের অনেক মানুষ ছিল, তাই জন্য ভেজ ডাল করা হয়েছিল। এখানে ছিল চিকেন কষা, যারা mutton খাবে না স্পেশালি তাদের জন্য। চিকেন কষাটাও খেতে খুব টেস্ট হয়েছিল। এটা খেয়েছিলাম আমরা রাতের বেলা। এখানে ছিল দই কাতলা।
দই কাতলাটাও খেতে খুব টেস্ট ছিল। আমরা দুবেলায় দই কাতলা খেয়েছি। এরপর আমের চাটনি, আর এখানে করছিল ডিমের ডেবিলটা কোটিং করছিল কর্নফ্লাওয়ারে ডুবিয়ে, তারপর ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে ওটা ভাজার জন্য কোটিং করছিল। আমি সেগুলোর ভিডিও তুলে রেখেছি। আনন্দ করার ফাঁকে ফাঁকেও রান্নার ওখানে গিয়ে উকি দিয়ে দেখছিলাম কেরম কেরম রান্না হচ্ছে। একবার আমি যাচ্ছিলাম, আর একবার আমার বর গিয়েও এই ভিডিওগুলোর ক্লিপস তুলে নিয়ে এসেছে। ভেজ ফ্রায়েড রাইস হয়েছিল, কারণ অনেকেই নিরামিষের ছিল আমি বলেছি, তাই জন্য ভেজ ফ্রায়েড রাইস করা হয়েছে। আর সঙ্গে ছিল mutton কষা। আর যারা mutton খাবে না তাদের জন্য তো চিকেন প্রথমেই আমি দেখিয়েছি। এরপর তেলে পাঁপড় ভাজছিল, সেই ভিডিওগুলোও নিয়েছি আমি। অন্নপ্রাশন বাড়ির এই ছোটো ছোটো ভিডিওগুলো আমি এরকম ব্লগ করে তুলে ধরলাম। এতে এই অন্নপ্রাশনের যে স্মৃতিগুলো, এটা সারা জীবন থেকে যাবে। আর তোমাদেরকেও এগুলো আমার দেখানো হলো, ওই জন্যই এই ছোটো ছোটো ভিডিও করে আমার এই চ্যানেলটাতে ছাড়া। এই যে ইনি করেছিলেন আমাদের অনুষ্ঠান বাড়ির সব রান্না, খুব সুন্দর হাতের রান্না। এই যে পুচকুর সাজ, আর টাকা, মাটি, পেন, বই এগুলো দেওয়া হয়েছিল ওকে। আর এই যে দাদুর সঙ্গে আমার পুচকু ছবি তুলছিল। আর এটা আমি, এটা আমার ছদ্দি। আমার এই ছদ্দি দিল্লিতে থাকে, এখানে থাকে না, অনুষ্ঠানের জন্যই ও এসেছে। আর এই যে আমার বদ্দি, সঙ্গে পুচকু। পুচকুর জামাটা একটু ঢোলঢোলে হয়ে গেছিলো। এই জামাটা ওর জন্যই অর্ডার করা হয়েছিল অনলাইন থেকে, এই অন্নপ্রাশনের দিন পরবে বলে। ডেকোরেশনটা খুব সুন্দর সাজানো হয়েছিল বেলুন দিয়ে। তারপর ওকে জোর করে ফুলের সব সাজগুলো পরানো হচ্ছিলো, ও তো কিছুতেই পরবে না। আর ও যে আংটিগুলো পেয়েছিল সে একটা আংটিও ও পরতে পারেনি, সবগুলোই ওর বড় বড় হচ্ছিল। এরপর মুকুটটা পরাচ্ছিলাম, কিন্তু মুকুটে ছিল না সুতো, তাই কোনো মতে মুকুটটা ধরে রেখেছিল। আর এই যে আমার ছদ্দি আমার ছেলেকে নিয়ে বসে ছবি তুলছিল। আর এইদিকে বসে আমার বড় পিসি, না এটা আমার বড় পিসি না, সেজো পিসি। আর এটা আমার ঠাকুমা, এটা আর একটা পিসি, আর পিসির দুই মেয়ে। এগুলো আমার কাকি, এটা আমার ছোট কাকি।
এই যে এটা কাকির ছেলে, ওইখানে বসে বড় কাকি, এদিকে আমার পিসে মশাই বসে, সবাই এখানে অনুষ্ঠান দেখছিল। তারপরে তো পুচকুকে থালা দেওয়া হলো, কি ধরবে, ও তো ঘ্যান ঘ্যান, কিছুতেই ধরবে না, শুধু কান্নাকাটি, ফুলের মালা ছিঁড়বে বলে। তারপর অনেক কষ্ট করে পেন ধরলো। তারপরে আমরা সবাই মিলে ছবি তুলে নিচ্ছিলাম। এরপর ছবি তুলছিল পুচকুর মা আর বাবা। এটা আমার বড়দি, এটা আমার বড় জামাইবাবু। এই যে এটা আমার ছদ্দির ছেলে, যে দিল্লি থাকে। অনুষ্ঠানের জন্যই ওরা এখানে এসেছিল। এটা আমার বড় জামাইবাবু আর এটা আমার মেজো জামাইবাবু। আর এটা হলো আমার বৌদি আর বৌদির মেয়ে। এখানেই আমি শেষ করছি আমার ভিডিওটা।